আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস গার্লের ভিডিও থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস পার্টির কালেকশন নিয়ে ঈদের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেসই নতুন এবং ঈদ কালেকশন, ঠিক আছে? যেমন এটা অর্গানজার মধ্যে একদমই নতুন একটা কালেকশন, অল ওভার ড্রেসের কাজ, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস মাত্র 1750 টাকা আপু, আর হোলসেল অ্যাভেলেবেল আপু।
1750 টাকা, Wholesale available 1750।
50,
এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1750 টাকা আপু,
আচ্ছা, দেন আরো কালার হবে, যেমন এটা একটা কালার, প্রাইস সেম
মাত্র 1750।
1750, সালোয়ার নাকি থাকছে 1750।
জি আপু,
এটা একটা আছে গ্রেপ কালার, সেম দাম 1750 টাকা।
1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রাইসটা একই 1750, সালোয়ার সেম।
জি 1750 আপু। জি নেক্সট দেখাবো এটা
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটারও চারটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এগুলো প্রত্যেকটাই নতুন। এটাও হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর নিচে কাটওয়ার্ক এবং এটারও ব্যাক সাইডটা পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে।
ব্যাক সাইডের কাজ আছে আপু,
আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1699 টাকা আপু।
1699 টাকা।
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1699 টাকা।
একটা কালার 1699 টাকা আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
36 থেকে 46 সাইজ পাবেন এই ড্রেসগুলোতে, 1699।
জি আপু,
এটা একটা আছে হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র 1699 টাকা।
জি মাত্র 1699 টাকা আপু।
এটা আরেকটা কালার দেখেন, একই দাম 1699 টাকা।
জি মাত্র 1699 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার মনে হয় কালার তিনটা না, সিল্কেলা জর্জেট ফ্যাব্রিক্সে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, আবার নিচে কাটওয়ার্ক কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, ভিতরে ইনার, নিচে কাজ থাকছে।
নেক্সট দেখাবো এইটা আপু, তিনটা কালার অ্যাভেলেবেল।
আর এটার ওড়নাটা যদি দেখাই, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজটা করা থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাবো, মাস্টার্ড কালার,
এই একটা কালার, জি এই একটা কালার।
খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের একটা কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এর প্রাইস মাত্র আপু 1850 টাকা।
1850। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, একই দাম 1850, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি জি মাত্র 1850, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
এখন যেটা দেখাবো এটা একটাই কালার না?
এটা কালার আছে আমাদের সাথে যোগাযোগ করে কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে এই মুহূর্তে একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
আগে ভিডিওতে আমরা সব কালার দেখিয়েছি, সেই ভিডিওটাও দেখতে পারেন, অথবা তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি দিয়ে দিবে।
ছবি থাকবে। হ্যাঁ জি আপু, এর প্রাইস মাত্র 1799, 1700 টাকা।
এটার দাম কত পড়ছে? 1700 টাকা।
জি
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটারও কালার হবে।
জি এটার কালার হবে 1750।
এটার দাম কত? 1750। এটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে
এর প্রাইস মাত্র 1650 টাকা আপু,
1650 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার, 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1650-এ।
1650। জি আপু,
এটা অনেক সুন্দর, প্রাইস সেম 1650।
জি 1650 আপু।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অফারে থাকছে, এগুলো মনে হয় এক পিস করেই না, মানে কালার নেই এক।
জি কালার আছে, কিছু কিছু কালার আছে, কিছু নাই আমাদের।
আচ্ছা, নক করলে দেওয়া যাবে।
জি এর প্রাইস মাত্র 1700 টাকা আপু।
প্রাইস কত এটা? 1700 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়বে?
এর প্রাইস মাত্র 1750 টাকা আপু,
1750 টাকা। ওকে, দেন পরেরটাই চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1750 টাকা আপু।
1750।
জি আপু,
আচ্ছা, পুরোটাই কাজ করা। এটা দেখেন ব্ল্যাকের উপর এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটা প্রাইস মাত্র 1650 টাকা আপু,
1650 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফেমাস গ্যালারি বিডি, নিউ কমপ্লেক্স বিশ্ববিদ্যালয় চাততে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।